নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, মানুষ বড়ই অদ্ভুত। দেখবে তুমি যদি কারোর সাথে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো, সে তখন ভাববে তোমার মধ্যে নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে। আর যদি তুমি যদি বদমেজাজি হও, তাহলে ভাববে মানুষটার মধ্যে ব্যক্তিত্ব আছে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি খারাপ সময় না আসলে তুমি মানুষও চিনতে পারবে না। কার জন্য কাঁদছো তুমি, কার জন্য তোমার এত মায়া? এ জীবনে আপন বলতে শুধুই তোমার ছায়া। বাস্তবতাটা বড়ই কঠিন। কেউ রাগ হলে ভাত ছুঁড়ে ফেলে দেয়, আবার কেউ দুমুঠো ভাতের জন্য চোখের জল ফেলে। কিছু কিছু মানুষ আছে দেখবে তাদের নিজেকে নিয়ে খুব অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো এটা জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। মানুষ দেখো কিরকম স্বার্থপর মানুষ। বৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন আমাদের মনে হয় না ছাতাটা একটা বোঝা, এটাকে কোথায় রাখি, কি করে রাখি, কার কাছে রাখি, তখন ছাতাটাকে বোঝা মনে হয়। তেমনি পেন যখন কালি যখন শেষ হয়ে যায়, পেনের কালি যখন শেষ হয়ে যায়, তখন দেখবে ওই পেনটাকে আমরা ডাস্টবিনের বক্সে ফেলে দিই। তুমি এই কথাটা বিশ্বাস করো না করো, এটা কিন্তু খুব সত্যি কথা যে আমরা যে খবরের কাগজটা আজকে সকালে হয়তো দশ টাকা দিয়ে কিনছি, কিন্তু এই খবরের কাগজটায় কালকের দিনে এই খবরের কাগজটা আমরা এক কেজি দশ টাকায় বিক্রি করব। যখন আমরা নতুন ক্লাসে উঠি, নতুন বই কিনি, কত আনন্দ, হাজার হাজার টাকা খরচা করে বই কিনি, কিন্তু বছর শেষে সেই বইগুলোকে আমরা আবার কেজি দরে বিক্রি করে দিই। তাই একটাই কথা বলবো, সময় ফুরিয়ে গেলে এইভাবে সব কিছুর দাম কমে যায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।